আজকে শুধু তোমাদের জন্য এই বয়ানটা আমি উপস্থাপন করব। দিলের কান লাগা শুনবা, যারা মারে কষ্ট দিছ চোখের পানি ফালা তোবা করবা। আল্লাহর গোলামটা বিদেশের মাটিতে যাইয়া 1 মাস 2 মাস এইভাবে কয়েকটা মাস মায়ের সঙ্গে ভালোই যোগাযোগ সম্পর্ক, কয়েকটা মাস মায়ের সঙ্গে ভালো সম্পর্ক রাইখা হঠাৎ করে সন্তানটা মার সঙ্গে যোগাযোগটা বন্ধ করে না নিয়েছে। মা কেমন যেন একাকিত্ব হয়ে গেছে। আল্লাহর গোলাম যুবকরা, এটার কারণ হইল একটা সুন্দরী যুবতী মেয়ের প্রেমে পড়েছে। যুবক ভাইরা, বৃদ্ধরা, আল্লাহর বান্দাটা মেয়েটার প্রেমে পড়ার পরে জনম দুঃখী মার কথা ভইলা এবার যুবতী মেয়েটার সঙ্গে প্রেমে লিপ্ত হইয়া বন্ধু ঘন্টার পর ঘন্টা যুবতী প্রেমিতির সঙ্গে ওই প্রেমিকার সঙ্গে সময় কাটায়, মায়ের সঙ্গে 5টা মিনিট কথা বলার মতো সময় হয় না। যুবকটা কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। যুবক ভাইরা, আল্লাহর বান্দারা মেয়েটার সঙ্গে গভীর সম্পর্ক হয়ে গেছে। এবার যুবকটা মেয়েটাকে বিবাহের প্রস্তাব দিল। মেয়েটা বলল, আমি বিবাহ করব, কিন্তু আমার একটা শর্ত তোমাকে মানতে হবে, তোমার মায়ের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। এমন দরিদ্র মা আমি কখনো দেখতে চাই না, এই মায়ের সঙ্গে আমি ঘরে থাকতে পারবো না। আল্লাহর গোলাম যুবতী কন্যার প্রেমে বইরা নিজের জনম দুঃখী মা, সেই মা তার জন্য সুখের জন্য যুবক নিজের যৌবনটাকে বিসর্জন দিয়া দ্বিতীয় কোনো বিবাহটাও করে নাই, দ্বিতীয় স্বামী গ্রহণ করে নাই। এই জনম দুঃখী মার কথাটা ভইলা যাইয়া এবার যুবতী কন্যারা এই মেয়েটার প্রেমে বইরা মেয়ের প্রস্তাব গ্রহণ কইরা বিদেশের মাটিতে থাইগা যুবতী মেয়েটারে বিয়া করেছে। আমার বন্ধুরা, দীর্ঘদিন পরে আল্লাহর গোলাম এলাকার পাশের এলাকায় সন্তানটা বাড়িতে বেড়াই দিয়েছে, বন্ধুর বিবাহে খাওয়ার জন্য আইছে। এই আওয়াজটা মায়ের কানের ভিতরে চলে আসে। মা সন্তানকে একটা নজর দেখার জন্য ওই বিবাহের অনুষ্ঠানে চলে গেছে। মা দরিদ্র মানুষ, সন্তান কেমন যেন হয়ে গেছে, মাকে চিনেও চেনে না। এবার সন্তান বিবাহের অনুষ্ঠান শেষ করে যখন তিনি রওনা দিবে, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবে, আল্লাহর গোলাম গাড়ির ভিতরে ওইটা যখন গাড়িটা টান দিয়া রাস্তা দিয়া চলবে, এমন সময় মা ডাক দিয়া কই, বাবা রে, আমি তোর মা, মা রেখে তুই ভইলা গেলেনি। বেটা একটু বাড়িতে বসে যা, মায়ের এক গ্লাস পানি পান কইরা যা। এইভাবে মা দরদ মাখা কণ্ঠ নিয়া, বুকে বড় ব্যথা নিয়া সন্তানকে ডাকে। সন্তানের দিলে মায়া লাগে না। সন্তান ডাক দিয়া কয়, মারে, আজকে আমার সময় নেই, অনেক কাজ আমার হাতে আছে। এ যুবক বন্ধু, অনেক সন্তান আছে, মার ডাকে সাড়া দেও না, মায়ের সামনে কাজের অজুহাত দেখাও। আমার বন্ধু পায়ের সামনে হাত বাড়ায় বলি রে, মায়ের সামনে কোনো কাজের অজুহাত চলবে না। মা ডাক দিতে সময় লাগবে, মায়ের ডাকে সাড়া দিতে দেরি করবি না। বাবা ডাক দিতে দেরি হবে, বাবার ডাকে সাড়া দিতে দেরি করবি না। আল্লাহর গোলামটা ডাক দেয়া কয়, মারে, আজকে আমার হাতে সময় নাই, আমি চলে যাব। মা বারবার ডাক দেয়া কথা বলার পরে সন্তান চিন্তা করলো, না না, আমার কেমন যেন প্রেস্টিজটা নষ্ট হয়ে যাবে, আমার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, আমার মার পরিচয় যদি সবাই জানে, আমার বিবি আমার শাশুড়ি যদি জানতে পারে, তাইলে আমার ব্যক্তিত্ব নষ্ট হবে। এবার সন্তান গাড়িটা যখন টান দিল, মা মার কলিজায় তো মানে না, মার মন তো সহ্য হয় না। এত কষ্ট কইরা সন্তানরে মানুষ বানাইলাম, আজকে সেই সন্তান মায়ের একটা কথা শুনতে চায় না। সন্তান যখন গাড়ি টান দিয়েছে, মা জানালা দিয়ে হাতটা বাড়া দিয়েছে, সন্তান মার একটা ধাক্কা মারছে, মাটা মাটিতে পইরা কপালটা ফাইটা গেছে। মা চোখের পানি ছাইরা দিয়া আমার আল্লাহর দরবারে আল্লাহর ডাইকা ডাইকা গো, আল্লাহ, আমি সন্তানের প্রতি কষ্ট পাই নাই, আমি সন্তানের প্রতি রাগ হয় নাই, আল্লাহ গো, আমার সন্তানরে কষ্ট দিও না। এ বন্ধু, মা যত কথাই বলুক, মায়ের মনে কিন্তু কষ্ট লাইগা গেছে। আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে রে। আল্লাহর গোলামটা এবার এয়ারপোর্টে চলে গেছে। শ্বশুর শাশুড়ি বিবি আয়েশা সুন্দর কইরা বিমানে উঠে দিছে রে। আহারে, মায়ের দরদ নাই, মাসির দরদ বেশি। বিমানে যখন উঠা দিয়েছে, আল্লাহর বান্দিটা চইলা গেছে রে। হে আল্লাহর বান্দাটা বিদেশের মাটিতে চলে যাবে। শ্বশুর শাশুড়ি হাজির হয়ে গেছে, তাদেরকে সুন্দর করে জামাইকে বিদায় করণের লাইগা। বলেন তো, মার দরদ বেশি না মাসির দরদ বেশি? হ্যাঁ, এখন তো মাসির দরদই বেশি। মার কোনো সন্তান কি করে, ঘর করে না বাড়ি করে না জমি কিনে, মাই জানে না, বাপে জানে না, জানে শ্বশুরে, জানে শাশুড়ি। কথা ঠিক? মাই জানে না, মাসির দরদ বেশি হয়ে গেছে।
যেদিন কিছু না থাকবে ওই দিন বুঝবে কেডা আপন। শ্বশুর শাশুড়িরে দিতে পারলে কইব আলহামদুলিল্লাহ, জামাইটা বড় ভালো, খাউন ফিন্দনে সব জায়গায়, বুসাগঞ্জ এমন জামাই একটাও নাই। যেদিন তে খাউন ফিন্দন কমায় দিবেন, ডাক দিয়ে গোবা, আরে জামাইয়ের মন ভালো না, জামাইয়ের কি ভালো না, মন ভালো না। এ ভাই, এজন্য অনুরোধ থাকবে, মা ডাক দিতে দেরি, মায়ের ডাকে এ কই যায় মুরব্বী, কই যায়? এই মুরব্বীর বাপ মা নাই, অনেক আগে বিদায় হয়ে গেছে। মার প্রতি বাবার প্রতি যাদের দয়া থাকবে তারা আজকের মাহফিল থেকে উঠে যাবে না। কথা ঠিক কিনা? আল্লাহর বান্দাটা, কষ্ট হচ্ছে আপনাদের? বিদেশের মাটিতে চলে গেছে, তার নিজের কর্মে নিজের কাজে নিযুক্ত হয়ে গেছে। শ্বশুর শাশুড়ির সঙ্গে যোগাযোগ হয়, বিবির সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলাপ হয়। বাস্তব ঘটনা, বাস্তব। মার সঙ্গে কথা বলার সময় নাই, মা ফোন দিলে কাইটা দেয়। এরকম আছে না? কথা কোন আছে না? বাপে ফোন দিলে কয় এত ফোন দাও কে? মায় ফোন দিলে ধমক মারা কয় এত খোঁজ খবর নেওয়ার লাগে। আরে ভাই রে, তুমি মা হইয়া দেখো, তুমি বাপ হইয়া দেখো, তাইলে বুঝবা কি লিগা বাপ মায় বারবার ফোন দেয়। কথা ঠিক? আল্লাহর গোলামটা বিদেশের মাটিতে কাজ করতেছে, নিজের কাজে নিযুক্ত, বিবির সাথে শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ হয়, কিন্তু মায়ের সাথে যোগাযোগ হয় না। মা একা কুড়ে ঘরে বৈশা বৈশা সন্তানের বিরহে চোখের পানি ফালায় ফালায় কান্দে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর গোলাম বিদেশের মাটিতে যাইয়া নিজের কাজে নিযুক্ত হয়ে গেছে। যখন তিনি কাজ করতেছে, এমন সময় হঠাৎ করে যে লোকটা ঘটনা বর্ণনা করলো, উনি একজন ডাক্তার মানুষ, ওনার বাড়িতে সন্তানের মাটা হাজির হয়ে গেছে। রাত্রে গভীর ডাক্তারের বাড়িতে আইসা ডাক দেয়া কই, ডাক্তার সাহেব, আমার সন্তানরে নিয়ে বড় একটা স্বপ্ন দেখেছে, বড় দুঃসংবাদের কথা, আমি বড় একটা বিপদের সংজ্ঞা দেখেছে। আমার সন্তানের কাছে একটু ফোন করে দাও, আমি আমার সন্তানের সঙ্গে কথা বলতে চাই। ডাক্তার ডাক দেয়া কই, মা গো, আপনি কি স্বপ্ন দেখেছেন? ডাক্তার ডাক দেয়া কই, মা গো, এমন কি স্বপ্ন দেখেছেন আপনি আমায় খুলে বলুন না। এবার ডাক দেয়া কই, ডাক্তার, আমি স্বপ্নে দেখি আমার সন্তানটা যে জুতার ফ্যাক্টরিতে কাজ করতো, দাঁড়ায় দাঁড়ায় কাজ দেখতেছিল, মেশিনটা চলতেছিল, জুতার চামড়াগুলি ঘুরে হঠাৎ করে তাকায় দেখি আমার সন্তানের হাতটা ভিতরে ঢুকে গেছে, চামড়ার সঙ্গে হাতটাও ঘোরে, সন্তানের দেহটাও ঘোরে। এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেহ থেকে হাতটা বিচ্ছিন্ন হয়ে গেছে। বোচাগঞ্জের ভাইরা, আমার দিনাজপুর ডিস্ট্রিক্টের বাবারা ভাইরা মারা, আল্লাহর গোলাম এই আল্লাহর বান্দিটা এই কথা বলার পরে ডাক্তার চিন্তা করলো, এত রাত্রে আমি কেমন করে যোগাযোগ করব, সকালবেলা আমি বিষয়টা দেখব নে। এই কথা বইলা মাটারে বিদায় কইরা দিয়েছে। মারে ডাক দেয়া কইছে, মা গো আপনি চলে যান, আমি সকালবেলা খবর নেব। আল্লাহর বান্দিটা চলে গেছে। এ বন্ধু মনে রাখবি, সন্তানের বিপদ হইলে এই দুনিয়ার পশু পাখি জীব জানোয়ার দুনিয়ার মানুষ জানার আগে জানে আমার তোমার জনম দুঃখী মা। এ বন্ধু, দুনিয়ার ফোন, মোবাইল, টেলিফোন, এই দুনিয়ার টিভি জানানোর আগে সন্তানের কোনো বিপদ হইলে সবার আগে জানে আমার তোমার মা। কারণ মায়ের দিলের সঙ্গে সন্তানের দিলের সঙ্গে একটা টান আছে। আল্লাহর বান্দিটা যখন এই কথাটা শুনল, সেই স্বপ্নটা দেখার পর আল্লাহর বান্দি বাড়িতে চলে গেছে। সকাল যখন হয়ে গেছে, সকালবেলা ডাক্তার ঘুম থেকে উঠে দেখে বিদেশে একটা ফোন তার ফোনের ভিতরে বেজে উঠছে। আল্লাহর বান্দাটা ফোনটা রিসিভ করার সঙ্গে সঙ্গে ডাক দেয়া কয়, ডাক্তার সাহেব, আপনার এলাকার সন্তান অমুক তো মারাত্মক অ্যাক্সিডেন্ট হইয়া দেহ থেকে হাতটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এই কথা শোনার পরে ডাক্তার দৌড়াইয়া বৃদ্ধা মহিলার কাছে যাইয়া মাথা হাতে সান্ত্বনা দেয়, মা গো, সত্যি সত্যি আপনার সন্তান বড় বিপদ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও মা, আপনি সন্তানের জন্য একটু দোয়া করেন। এই কথা বলে ডাক্তার সান্ত্বনা দিয়া বাড়িতে চলে এসে, হ্যাঁ বন্ধু, সন্তানটা বড় অসুস্থ হয়ে গেছে, সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হইয়া তার দেহ থেকে হাতরা বিদা হয়ে গেছে। বিদেশের মাটিতে হসপিটালে বড় দে আল্লাহর বান্দাটা এবার বিদেশের মাটিতে ধেইগা এবার চিকিৎসা করে একদিন দুই দিন দীর্ঘদিন পকেটের টাকা গুনি পড়া গেছে। এ বন্ধু গোপনে যত ব্যাংক ব্যালেন্স করছিল সব গুনি শেষ হয়ে গেছে রে। ঢাকার ভিতরে একটা ফ্ল্যাট ছিল, এই ফ্ল্যাটটাও বিক্রি করে ফেলেছে, এবার কোনো টাকা নাই। ওই যে সুন্দরী বিবির কাছে ফোন দিয়েছে, আমার কিছু টাকা পাঠাও, এই মুহূর্তে আমার চিকিৎসার প্রয়োজন। এবার বিবি ডাক দিয়া কই, স্বামী গো, আমি তোমারে চিনতে পারবো না, এই অবস্থায় তোমাকে আমার প্রয়োজন না। যাও, যাও, আমার কাছ থেকে বিদায় হয়ে যাও, আর জীবনে কোনোদিন ফোন দিবা না। এ যুবক বন্ধু রে, এবার সন্তানের রক্তর প্রয়োজন। এবার মায়ের কাছে যখন খবর আইলো, মা চোখের পানি ফালায় কয়, ডাক্তার, আমার কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর লাইগা আমার রক্ত কেন, কিডনিও যদি দেওয়া লাগে, আমি কিডনিটা দিতে রাজি, কিন্তু আমার সন্তানের মরা মুখ আমি দেখতে রাজি না। এ বন্ধু, এটার নাম হইল মা, এটার নাম হইল বাবা।